সাহাবিদের আপনার গুরুত্ব এবং মর্যাদা সম্পর্কে আপনি কোরআনের আলোকে বলুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের সূরা হুজুরাত শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন।
লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন।
এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহর হাবিব আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে সাহাবা ইকরামের এমন একটি সম্মান মর্যাদা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবা ইকরাম একসময় বসে যেই কথা কাটাকাটি নিয়ে একটু উচ্চ স্বর আওয়াজ উঠোনামা করছেন, সেই অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারীমা অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। নাজিল করার সাথে সাথে সাহাবা ইকরামরা আল্লাহর নবীর প্রতি এমন করুণাশীল হয়েছেন যে একে অপরকে কি বলছে সেইটাও আর শোনা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তখন আল্লাহ রব্বুল আলামিন আরক আয়াতে কারীমার মধ্যে বলেছেন যে তোমরা নবীর সামনে আদব রক্ষা করে, তোমরা আমার নবীর সামনে যখন যাবে তখন নবীর আদব রক্ষা করো। সেটা শুধু সাহাবা ইকরামকে, সাহাবা ইকরাম হতো আল্লাহ নবীকে যারা ইমানের চোখে দেখেছেন এবং আল্লাহ নবীর মহব্বত ছিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যাদের অন্তরের মধ্যে পরিপূর্ণ মহব্বত ছিল এবং সাথে সাথে আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতা লাহু হাদিসে পাকের মধ্যে এসেছেন, অর্থাৎ যাদের অন্তরের মধ্যে পরিপূর্ণ আল্লাহর নবীর মহব্বত ছিল এবং স্বচক্ষে দেখে যারা আল্লাহর নবীকে পরিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহ নবীর সামনে তারা সাহাবা ইকরাম, তো তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন যখন এই আয়াতে কারীমা অবতীর্ণ করেছেন তখন সমস্ত সাহাবা ইকরাম আল্লাহ নবীর সামনে আদব রক্ষা করছেন এবং সবাই আদবতা হয়ে গেলেন। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই সাহাবা ইকরামের উপর খুশি হয়ে বলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু।